আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ব্লাক সোলজার ফ্লাই বা প্যারেট পোকার লার্ভাগুলো হচ্ছে হাঁস, মুরগি, মাছ এদের সবথেকে উৎকৃষ্ট মানের খাদ্য বা বিকল্প প্রোটিন সোর্সও বলতে পারেন। কারণ একে আমরা বিকল্প প্রোটিন হিসেবে ব্যবহার করতে পারি। আর যখন প্রোটিন হিসেবে ব্যবহার করব, তাকে দিয়ে আমরা ফিড বানাবো এবং ফিড কস্টিং কমে যাবে। তো প্রোটিন সোর্স হিসেবে ব্যবহার না করে একে যদি আমরা ডিরেক্ট ফিড হিসেবে ব্যবহার করি, সেক্ষেত্রেও খুবই কোয়ালিটিপূর্ণ ফিড এবং এতে এমন কিছু উপাদান আছে যা কোনো ফিডে পাওয়া যায় না। এখানে ন্যাচারাল কিছু এনজাইম আছে, ন্যাচারাল অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে, মিনারেল আছে, খনিজ উপাদান বিভিন্ন রকম আছে। তো এখানে যে উপাদানগুলো পাওয়া যায়, এই উপাদানগুলো পৃথিবীতে আর কোনো কিছুতে পাওয়া যায় না।
আমরা বলতে ধরে দিয়েছি বুঝছেন, 4 কেজি বেশি করে দিয়েছি, তাহলে 4 কেজি আছে।
কোনো ফিডে অথবা বা অন্য কোনো উপাদান, ন্যাচারাল আরও অনেক ধরনের উপাদান যদি ব্যবহার করেন, তো তার মধ্যেও আপনারা এই জিনিসগুলো পাবেন না। তো এক কথায় এটার মানটা ফিডের থেকে বেস্ট। আর এই কারণে আমরা যদি একে হাঁস মুরগি মাছকে খাওয়াই, সেখান থেকে খুব দারুণ একটা আউটপুট পাই। এখন এত ভালো একটা জিনিস, এটা বাংলাদেশে এখনও ব্যাপক হারে ব্যবহৃত হচ্ছে না। কারণ হচ্ছে এটার বিষয়ে এখনও খুব বেশি লোক জানে না। আর এই জানানোর জন্যই আমি এর উপর অনেক ভিডিও দিচ্ছি। কারণ হচ্ছে এটা হচ্ছে উত্তম কোয়ালিটির একটা ফিড বা উত্তম কোয়ালিটির প্রোটিন সোর্স, এবং এখান থেকে আমরা যে একটা বেনিফিট পাবো, মানে হাঁস মুরগি মাছে ফিড খাওয়ালে যে আমরা লাভ করতে পারি না বা আমাদের লসের পরিমাণ বেড়ে যায়, অধিকাংশ সময় লাভ হয় না এবং একটা অনেক রিস্কের মধ্যে আমরা এই বিজনেসগুলো করি।
পরে এটা না হলে তুলে দিবে। হ্যাঁ
কিন্তু আমরা যদি এই লার্ভাগুলো খাদ্য হিসেবে অথবা প্রোটিন সোর্স হিসেবে ব্যবহার করি, তাহলে আমাদের এই রিস্কগুলো কমে যাবে। এজন্য আপনাকে সিরিয়াস হতে হবে। যেমন আপনার মাছকে আপনি যদি ফিড না থাকে, যে কোনো মূল্যেই হোক মাছের খাদ্যটা খাওয়াচ্ছেন, তার থেকেও বেশি সিরিয়াস হতে হবে আপনাকে এই লার্ভা খাওয়ানোর বিষয়ে। কারণ হচ্ছে এই লার্ভা যদি আপনি খাওয়ান, আপনার প্রফিটের পরিমাণ আরও বেড়ে যাবে এবং সেটা যে প্রফিটটা আপনাকে দেবে বা যে নিশ্চয়তা দেবে আপনার হাঁস মুরগি মাছ চাষে, তা কোনো ফিড বা মেডিসিন ব্যবহার করে সেই নিশ্চয়তা পাবেন না। এ কারণেই আপনারা হাঁস মুরগি মাছকে লার্ভা খাওয়ান এবং এটার প্রতি সিরিয়াস হয়ে যান এবং সিরিয়াসলি এটাকে আপনারা নিন, অ্যাকসেপ্ট করুন, তাহলে আপনাদের এখানে লাভ ছাড়া কোনো লস হবে না।
আজিজ ভাই, তাহলে আপনি অল্প অল্প করে ঢালি দিবেন এটা আমার।
তো আজকে আমাদের 100 কেজি লার্ভা চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে বগুড়া দুপচাঁচিয়া।
হ্যাঁ, অল্প অল্প করে ঢালি দিবেন, অল্প অল্প করিয়ে। হ্যাঁ হ্যাঁ।
তো 100 কেজি লার্ভা আজকে আমাদের ডেলিভারির জন্য রেডি হচ্ছে। এই 100 কেজি আজকে ডেলিভারি করা হবে। শুধু আজকে করছি এমন নয়, অনেক লার্ভাই আমরা দেশের বিভিন্ন স্থানে ডেলিভারি দিচ্ছি। আপনাদের যদি সুইটেবল লোকেশন হয়, মানে জেলা পর্যায়ে আপনারা যদি মাল রিসিভ করতে পারেন, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে হতে পারে, তাহলে আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এবং নিতে পারেন। তো এটাকে চাইলেই যে আবার পাবেন এমন নয়, কারণ এটা হচ্ছে অ্যাভেলেবল এখনও নয়, অ্যাভেলেবল উৎপাদন করা হয় না, কারণ এটা হচ্ছে আবার ফিড না যে আমি একে প্যাকিং করে রেখে দেব। এই কারণে আমরা কন্ডিশনের উপরে বা ফাইনাল আলোচনার পরে উৎপাদন বাড়াই এবং নির্দিষ্ট কাস্টমারকে দিয়ে থাকি। তো আপনারা যারা এটা ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সাথে যদি কথা কাজে মিল থাকে তাহলে আপনাদেরকে আমরা এই লার্ভা ডেলিভারি দিতে পারবো। তো আবারও বলে রাখি, এখানে যে উপাদানগুলো আছে কোনো ফিডে অথবা আর অন্য কোনো খাবারেই এই উপাদানগুলো পাবেন না, এবং এটা দিনকে দিন এর জনপ্রিয়তা সারা বিশ্বব্যাপী বাড়তেছে, কারণ এটা ব্যবহারের ফলে আমরা যে আউটপুটটা পাই সেটা আর কোথাও থেকে পাওয়া পসিবল নয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা যে লার্ভাগুলো ডেলিভারি করি, কীভাবে ডেলিভারি করি, এইরকম ড্রামে করে আমরা বিভিন্নখানে পাঠিয়ে থাকি।
হ্যাঁ, গোটা মাপ দেন কি করে।
তো এখানে আরও দুটো ড্রামে দেওয়া হয়ে গেছে। এই লার্ভাগুলো আজকে ডেলিভারিতে চলে যাবে। এখানে যা একদম ফ্রেশ লার্ভা।
5 কেজি, 5 কেজি বেশি নিলাম।
আমাদের লার্ভার উৎপাদন ক্ষমতা আমরা আরও বাড়িয়ে চলছি, এটা প্রতিনিয়তই বাড়তেছে। সামনে আরও ক্যাপাসিটি 200 থেকে 300 কেজি আরও বাড়াবো সামনে।
কোনিয়ে যাবে। আরে আরে আমার রেডি করে।
তো এখন এটাকে রাতারাতি বাড়ানো যায় না, এখানে ইনভেস্টরের বিষয় আছে।
হ্যাঁ,
কারণ হচ্ছে এখানে ভার্টিক্যাল পদ্ধতিতে উৎপাদন বাড়াচ্ছি এবং একটা করে র্যাক, আপনারা ওই যে ট্রের যে র্যাকটা দেখতে পাচ্ছেন, একটা র্যাকে আমাদের ব্যয় হয়ে গেছে 70,000 প্লাস এবং কারিগরের বিল সহ প্রায় 80,000 টাকা। তো একটা র্যাক বানাতে কত খরচ হচ্ছে সেটা আপনারা বুঝতেই পারছেন। এর উৎপাদন বাড়াতে গেলে আমাদের যেটা করতে হবে, ব্যাপক ইনভেস্ট করতে হবে এবং যাদের জন্য আমরা উৎপাদন করব তাদের সাথে আলোচনা ফিক্সড হওয়ার পর এটার উৎপাদন ক্ষমতা আমরা বাড়িয়ে থাকি।
কাপড় দিয়ে দিলাম।
এদিকে
তো এইভাবে আমরা লার্ভাগুলো দেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দিচ্ছি।
ক্লিয়ার বলে, নেট ক্লিয়ার বলে।
তো আপনাদের কারো প্রয়োজন থাকলে যদি মনে করেন আপনাদের উপকার হবে তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর সেই সাথে আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি।
আইডিয়া বা কোনো ছোড়া নাই কাটার জন্য।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।